আসসালামু আলাইকুম গাইজ, তো তোমাদের মাঝে আবারও চলে আসলাম দীর্ঘ অনেক দিন পর। তো আজকের গল্পটি ভূতের, তো আর গল্পটির নাম হচ্ছে আমার মৃত্যুর প্রতিশোধ চাই। বকবক না করি, তো চলো গল্পটা শুরু করি। একদিন গ্রামের এক প্রান্তে একটি পরিত্যক্ত বাড়ি ছিল। লোকমুখে শোনা যেত এই বাড়িতে রাত হলেই নাকি ভয়ানক ভূতের আনাগোনা হয়। একদিন গ্রামের যুবক রাহুল সাহস করেই সেই বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতের আধারে একা একা সেই বাড়ির ভিতরে প্রবেশ করলো রাহুল। বাড়ির ভেতরে সবকিছু অদ্ভুতভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল। হঠাৎ করেই বাতাসে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল। রাহুল ঘুরে দাঁড়াতেই দেখলো এক সাদা শাড়ি পরা নারী তার দিকে এগিয়ে আসছে। তার চোখ দুটি লাল এবং মুখ থেকে রক্ত ঝরছিল। রাহুল ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু কোনো শব্দ বের হলো না তার মুখ থেকে। রাহুল দৌড়াতে চেষ্টা করলো, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। নারীটি তার কাছে এসেই ফিসফিস করে বলল, আমার মৃত্যুর প্রতিশোধ চাই। রাহুলের মনে হলো সে আর বাঁচবে না। হঠাৎ করে নারীটি অদৃশ্য হয়ে গেল এবং রাহুল অজ্ঞান হয়ে পড়ল। পরের দিন সকালে গ্রামের লোকেরা রাহুলকে ওই বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। সে আর কখনোই পুরোপুরি সুস্থ হতে পারেনি। ওই দিন থেকেই রাহুলের মুখ থেকে একটা কথাই শোনা যেত, ভূত সত্যি, ভূত সত্যি। এই ঘটনার পর থেকে কেউ আর ওই বাড়ির কাছে যায়নি। ভূতের গল্প সত্যি কিনা জানা যায়নি, তবে রাহুলের ভয়ানক অভিজ্ঞতা সকলের মনে ভয়ের সংস্কার করেছে। রাহুলের ভয়ানক অভিজ্ঞতার পর গ্রামে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ল। কেউ বলতো সেই বাড়িতে আগে এক নারীর নির্মমভাবে হত্যা হয়েছিল, তার আত্মা প্রতিশোধের জন্য ঘুরে বেড়াচ্ছে। কেউ বলতো রাহুলকে ভূতের আক্রমণ থেকে বাঁচাতে কোনো এক সাধু এসে মন্ত্র পড়ে তাকে রক্ষা করেছেন। রাহুলের পরিবার তার সুস্থতার জন্য তান্ত্রিক ও অঝার কাছে গিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। রাহুল দিনের পর দিন দুর্বল হয়ে পড়ছিল এবং তার মানসিক অবস্থা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছিল। একদিন গ্রামের এক প্রবীণ ব্যক্তি পরামর্শ দিলেন, রাহুলকে সেই বাড়িতে নিয়ে গিয়ে আবারও ঘটনাস্থলে নিয়ে গেলে হয়তো সে আর ভয়ের মুখোমুখি হতে পারবে। পরিবারের লোকেরা অনেক ভেবেচিন্তে রাজি হলো। তারা রাহুলকে নিয়ে সেই পরিত্যক্ত বাড়িতে গেল। রাহুল বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালো। তার চোখে আবারও ভয়ের ছাপ ফুটে উঠল। হঠাৎ করে বাড়ির দরজা অটোমেটিক খুলে গেল। রাহুল কাঁপতে কাঁপতে ভেতরে প্রবেশ করলো। তার পরিবার তার পিছনে ছিল। ঘরের ভিতরে ঢুকেই সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল।
হঠাৎ করেই আবারও সেই সাদা শাড়ি পরা নারীটি উপস্থিত হলো। এবার রাহুল ভয়ে পালানোর চেষ্টা করলো না, সে সাহস করেই নারীটির দিকে তাকালো এবং বলল, তোমার কি চাই? নারীটি কিছুক্ষণ চুপ থেকে বলল, আমার নাম সুনিতা, আমাকে এ বাড়িতে হত্যা করা হয়েছিল, আমি প্রতিশোধ চাই। রাহুল ধীরে ধীরে বলল, আমরা তোমাকে কিভাবে সাহায্য করতে পারি, কিন্তু আমাদের জানতে হবে কিভাবে। সুনিতা তাদের বলল, গ্রামের জমিদার তার হত্যা করেছিল, সুনিতা চায় তার আত্মা মুক্তি পাক, কিন্তু এজন্য জমিদারকে তার অপরাধ স্বীকার করতে হবে। রাহুল ও তার পরিবার বিষয়টি গ্রামের পঞ্চায়েতন্ত্রের কাছে নিয়ে গেল। সবাই মিলে জমিদারকে ধরলো এবং তার অপরাধ প্রকাশ করলো। জমিদারকে শাস্তি দেওয়া হলো এবং সুনিতা তার প্রতিশোধের পূর্ণতা হলো। সেই রাতে রাহুল স্বপ্নে দেখলো সুনিতা হাসি মুখে তাকে ধন্যবাদ জানাচ্ছে। পরদিন সকালে রাহুল ভয় কমে গিয়েছিল এবং সে ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। সেই বাড়িতে পরিত্যক্ত বাড়ি পরে সুনিতার স্মৃতিতে একটি মন্দিরে রূপান্তরিত করা হলো। গ্রামবাসীরা এখানে গিয়ে সুনিতার আত্মা শান্তি কামনা করে প্রার্থনা করত। এভাবেই সুনিতার আত্মা মুক্তি পেয়ে স্বর্গে চলে গেল এবং গ্রামবাসীরা শান্তিতে বসবাস করতে লাগলো। আসসালামু আলাইকুম গাইজ, তোমাদের মাঝে এই ছোট্ট গল্পটি জানি না কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করে যাবা। আর কমেন্টটা হবে যে ভাই অনেক সুন্দর, প্লিজ কাম ব্যাক। তো এই কমেন্টটা দেখতে চাই তোমাদের মাঝে, আমার অনুরোধ রইল। আর আমাকে আবার।